এই কবুতর জগৎ একসময় আমার অনেক তুচ্ছ করছে, মূলত আমার ফ্যামিলি থেকে। আপনারা অনেকে জানেন যে কবুতর জগৎটা ফ্যামিলিগত কোনো সাপোর্ট কেউ দেয় না। ঘাড়ের পাশ দিয়ে পশম নাই, দেখছেন, এটা কিন্তু একটা রোগ, বাচ্চা কবুতরের একটা রোগ হয়। এই রোগটা অনেকের কাছে হয়তো বা হইছে, আপনারা হয়তো বা এই রোগের সাথে মোটামুটি সবাই পরিচিত আছেন কম আর বেশি। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে কিছু আপনাদের প্রশ্নের কিছু জরুরি জবাব আমরা এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আকাশের ওয়েদারটা কি পুরা মেঘলা, এটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আশা করা যায়। আর এখান থেকে সূর্যটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কবুতর আজকে এটা জরুরি টিপস দেওয়া হবে, তো এর আগে নিচে যাই আমরা। তারপর কবুতরের খাবার শেষ হয়ে গেছিল, মাত্র আমরা একটা খাবারের মিক্স করলাম। তো এইখানে দেখেন অনেক অনেক ধরনের মিক্স আছে, স্পেশাল একটা মিক্স করছি। এখানে আজকে একটু গ্রিড দিছি কবুতরে, কারণ গ্রিড ওইভাবে দেওয়া হয় না, যার কারণে খাবারের মধ্যে দিয়ে দিলাম। ঠিক আছে, খাবারের কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এই যে এইখানেও সেম খাবারই একটু মিলেছে স্পেশালভাবে থরের জন্য আর কি, এটা স্পেশালভাবে রাখছি। কোয়ালিটি দেখছেন খাবারের মাশাআল্লাহ। আপনারা সবাই যারা খাবার খাওয়াইতে চান কবুতরে, এই ক্যাটাগরির খাবারগুলো খাওয়াবেন, চেষ্টা করবেন। আশা আশা করা যায় বাচ্চা খুব হেলদি আসবে ইনশাআল্লাহ। আমি খাবারের নামগুলো একটু বলে দিই। এখানে ডাব্লিউ ভুট্টা, চীনা, রেজা, বাজরা, মাসকলই, তারপর কুসুম ফুলের বিচি, তারপরে যে একটা খেসারি, সবুজ মটর, আরও আদার্স অনেক কিছুই আছে। আমি এই মুহূর্তে নাম মনে করতে পারতাছি না। এখানে আছে গ্রিডও আছে আবার, আপনারা লাল লাল যেগুলো উপাদানগুলো দেখতেছেন এগুলো সব হইতেছে গ্রিড। তো আপনারা দেখলেন যে আমরা কিভাবে খাবারটা মিক্স করছি। তো যারা খাবার আমার কাছে জিজ্ঞাসা করছিলেন কিভাবে কিভাবে খাবার তৈরি করবেন বা কিভাবে খাওয়াবেন, এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি কাজে আসবে ইনশাআল্লাহ। এই খাবারটা আমি অনেকদিন যাবত খাওয়াইতাছি। এটা আপনি রেসার কবুতর, গিরিবাজ কবুতর, দুই জাতের কবুতর এই খাওয়াইতে পারবেন। বাচ্চা টাচ্চা হেলদি আসবে খুব সুন্দর, আশা করা যায় ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় বলি, যে কোনো কবুতর তৈরি করতে গেলে আপনার মালিকের থাকতে হয় সিক্সটি পার্সেন্ট, মানে ষাট পার্সেন্ট, আর আপনার খাবার দাবার থাকে চল্লিশ পার্সেন্ট। মালিকের ষাট পার্সেন্ট খাটনি দিতে হয় কবুতর গড়তে গেলে, এমনি এমনি কবুতর হয় না, ঠিক আছে। যারা মনে করেন কবুতর আইনা ফালায় রাখলাম, কবুতর রাইখা দিলাম, খাবার দিলাম, যেমনি ইচ্ছা সেমনি হইতেছে, আসলে এরকমটা না। কবুতরের পিছনে শ্রম দিতে হয়, দেন তারপরে রেজাল্ট করা কবুতর পাওয়া সম্ভব আপনার জন্য, ঠিক আছে। আর অনেকে ধৈর্য হারা হয়ে যান, এটা হবেন না। কবুতর ধৈর্য ধরা জিনিস, এটা ধৈর্য ধরে করতে হয়। এটা আপনি যদি যত ধৈর্য ধরবেন তত ভালো ফল পাবেন আশা করা যায়। এটা এবছর হয় নাই, আবার আগামী বছর করতে হবে, আবার আগামী বছর না হলে তারপরের বছর করতে হবে। এরকম একটা চিন্তা মন মানসিকতা নিয়ে যদি আপনারা চালা যেতে পারেন, আগায় যেতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা সাকসেস একদিন না একদিন হবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয়, আপনারা জানেন যে কম বেশি আমি সব হাটেই কবুতর আপনাদের ঘুরে ফিরে দেখাই। এখন বর্তমান আপনাদের হাট ঘুরে দেখানোর আমি আবারও একটা ডিসিশন নিছি, তবে ঈদের পর থেকে আমরা আবার শুরু করবো ইনশাল্লাহ। আর এই সপ্তাহের মধ্যে হয়তো আমরা হাসনাবাদ হাটে যাওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম করছি। যদি যাই, এর আগের দিন আমি রাত্রে মেসেজ ড্রপ করবো আপনাদের মাঝে। আপনারা যারা আমার সাথে দেখা করতে চান অবশ্যই আমি হাসনাবাদ হাটে আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। আর আপনাদের জাস্ট আমি একটা বিষয় শেয়ার করি, সেটা হইতেছে যারা কবুতর চান আমার কাছ থেকে কালেকশন করে নিতে চান, তারা জাস্ট একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। একটা জিনিস খোঁজাখুঁজি করতে একটু সময়ের ব্যাপার আছে ভাই, একটা জিনিস বললেই কিন্তু হয় না, ঠিক আছে? এটা অনেকে হয়তো বা বুঝেন না, আমি যার কারণে ভাইঙা বইলা দিতেছি আপনাদের। অনেকে আমার কাছে ফোন কল মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই ওই কবুতরটা আছে। আসলে আমার কাছে স্টকে এত কবুতর রাখা সম্ভব না। আমি একশো প্লাস কবুতর আমার বাসায় এখন বর্তমান আছে, তার মধ্যে এগুলো বেশিরভাগই আমার শখের কবুতর, সেল করার মতো কবুতর নাই, হয়তো বা দুই চারটা থাকলে থাকলে থাকতে পারে, ঠিক আছে? তো সেটা কোনো বিষয় না। বিষয়টা হইতেছে কি, যারা আমার কাছে কবুতর চান তারা অবশ্যই আগে আমার সাথে কিছু টাকা আমারে কনফার্ম করে রাখতে হবে। কারণ আপনারা কেউ মনে কষ্ট নেন না বা খারাপভাবে নেন না, এটা হয়ে আসছে প্রথম থেকে আমি দেখতেছি, if you don't mind. সেটা হইতেছে অনেকে বলেন যে ভাই কবুতর আমাকে এই কবুতরগুলো কালেক্ট করে দেন, দেন আমি কবুতর দেখা পরে বুঝা তারপর টাকা দিব। আচ্ছা ভাই, সেটা হইতেছে ভালো কথা, কিন্তু আপনার জন্য আমি জিনিসটা আনলাম, নিজের টাকা আমি ওইখানে ইনভেস্ট করলাম, রাখলাম, খাওয়াইলাম, দেন আপনি যদি তখন আমার ফোনটাই না ধরেন, এরকমটা তো হয়, এরকমটা অনেক হয়েছে, ঠিক আছে? ফোনই ধরেন আমার। তো আমি আপনাদের সাথে এত ফ্রিলিভাবে চলাফেরা করার চেষ্টা করি, আমি যদি এটার প্রতারিত শিকার হই তাহলে তো ভাই এটা জিনিসটা মাইনা নেওয়া যায় না, ঠিক আছে? এটা আর কি খুবই দুঃখকর একটা বিষয়, খুব কষ্টের একটা বিষয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার কথার কেউ খারাপ মাইন্ড নিয়েন না, আমি কারো মনে কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমার নাই, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের সবাইকে বললাম। সবাইকে একটা মেসেজ ড্রপ করার জন্য আমি বিষয়টা নিয়ে একটু আলাপ করি আপনাদের সাথে। এই যে চুইনা নর কবুতরটা দেখতেছেন, ওই কবুতরটা হঠাৎ করে এই খাঁচা থেকে মারামারি করার পর আমার কবুতরের সাথে দেখেন পাক দিয়া ব্লাড বেরিয়েছে, দেখছেন? তো কানির পাখে আছে কবুতরটা, যদিও আর অন্যান্য কবুতর যে মারামারি করছে, অন্যান্য বাদ বাকি যে নরগুলো আছে এখানে, যে পাগলা টাকলা নরগুলো আছে, এই নরের ওরা যারা বেদম পিটান পিটাইছে, যার কারণে ওর এই পাখের দিক দিয়ে ব্লাড বের হইছে। এখন এই কবুতরটা আমার যদি আমি উড়াই, সেক্ষেত্রে এই কবুতরটা আমার কষ্ট আর কি ফিল করবো। এই কবুতরটা ওর অনেক কষ্ট হইব উড়াইতে, কানির দুইটা করে পাক ওর ভেঙে গেছে এক পাশের। তো আমি চিন্তা করলাম ওরে কিছুদিন বসাই দিই, কানের পাকের দিক দিয়ে ব্লাড বেরোইতেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই কবুতরটা বসাই দিছি, আর কানের যে পাশের পাকগুলো আছে সেগুলো আমি টাইনা একেবারে পরিপক্ত করে দিছি। এখন এই কবুতরটা হয়তো বা পনেরো বিশ দিন এখানে বসা থাকবে, এই কারণে আমরা এই কবুতরটা আটকে দিছি, ঠিক আছে। এই সময় উড়াইলে কবুতরটা অবশ্যই অনেক কষ্টে থাকবে। আর এদিকে এই যে এই কবুতরটার অবস্থা একই, আমাদের ঘরের বাচ্চা কালদম নর, আমাদের ঘরের বাচ্চা কালদম নর আর কালদম মাদির বাচ্চা। ও কানের পাকে আছে, দশক জড়ছে ন্যাচারালি, ওর কোনো সমস্যা নেই, কোনো মারা ধরা হয়নি, কিন্তু ও উড়তে একটু কষ্ট আমি দেখছি, এই কারণে ওরা আমি আটকাই দিলাম। এটা হইতাছে কি, অনেকে কানির পাখির কবুতরগুলো ছাইরা রাখেন, যার কারণে কবুতর পইরা গেলে অনেক সময় বলেন যে জাতখানা কবুতর ভালো না। আসলে আমার আপনার যদি হাত পা বাইদা দেওয়া হয়, তারপর যদি বলতে হয় যে দৌড়াও, আমরা কি পারবো দৌড়িতে? আমাদের হাত হাত যদি আটকায় রাখা হয় তারপর আমরা কিন্তু প্রপার দৌড়টা দিতে পারবো না। এটা হয়তো অবস্থা হইতেছে ওদের, ওরা হইতেছে আপনার একটা বোবা প্রাণী, অবশ্যই ওদের ফিল আমাদের বুঝতে হবে। এখন হয়তো বা পনেরো বিশ দিনের জন্য আটকাই দিছি, পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে ওরা আমরা ছাড়বো আবার। অনেক কিছুই তো দেখাইলাম, এখানে একটা জিনিস দেখাই, এই জিনিসটা অনেকের কাছে সাথেই হয়েছে। ওর বাবা মা কেউই চুইঠাল না, কিন্তু ও চুইঠাল আসছে, ঠিক আছে। কালনামাদের এর আগে অনেকগুলো বাচ্চা উঠেছিলাম, কোনো বাচ্চা চুইঠাল পাইনি, এবারকার বাচ্চাটা চুইঠাল আসছে। তার মানে এই নটটার ব্লাডে চুইঠালের কোনো ছোঁয়া আছে, ঠিক আছে, যার কারণে এই নটটা দিয়ে কালনামাদিরাতে মারার পরে আমরা এরকম একটা চুইঠাল বাচ্চা পাইছি। আর বাচ্চাটার কালারটা হইতাছে পুরা ফুল সাদা হোয়াইট কালার, হ্যাঁ, লেজটা হইতাছে শাপলা দম, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা একটা আসবে। আর চুইঠাল কালদম আসবে এটা। তো সবাই দোয়া করবেন, বাচ্চাগুলো হয়তো বা কিছুদিনের মধ্যেই আর কি মোটামুটি একটা বয়স হয়ে যাবে, যে বয়সে আমরা কবুতর উড়াইতে পারবো। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত আর কি লোখা বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলোর প্রতি একটু কেয়ারিং হওয়ার কারণে আল্লাহর রহমতে বাচ্চাগুলো খুব সুন্দর আসছে। তো সবাই একটু দোয়া করেন, হ্যাঁ। তো এই কবুতরগুলা কেমন উড়ে বা কেমন রেজাল্ট দেয় আমরা দেখবো ইনশাল্লাহ। অবশ্যই আপনার আপনাদের সবাইকে আমরা আপডেটটা দেওয়ার চেষ্টা করব, কারণ এই কবুতরের বাবার যেমন নাম আমরা পাইছি, মারও তেমন নাম পাইছি, এই কারণে আমরা দুইটা কবুতরই আর কি গিফট পাইছি। তো দুইটা কবুতরই পেয়ার করছি গিফটের কবুতর। তো এটা সাতের বাচ্চাটা আপনারা একটু দেখেন, এটা সাতের বাচ্চাটা নাইরা আসছে যদিও, কিন্তু এই দেখেন মাশাআল্লাহ একই একই জাতের বাচ্চা, একই বয়সী বাচ্চা, ঠিক আছে, একই বাবা মার। নর কোনটা মাদি কোনটা আমি শিওর না, তবে আমি ধারণা করতেছি এটা নর আর এটা মাদি। আপনারা একটু কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে আমার এই জোড়ার বাচ্চাগুলা। বাবা মা হইতেছে কালদম আর হইতেছে লাল গলা, কিসের পিছে কি আসছে দেখছেন। আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব। তিন দিন বাহিরে রাত কাটানো কবুতর এখন আমার তিন দিন পরে ছাড়া হয়েছে। আজকেও কাহিনী করতেছে, প্রায় এলাকা টালাকা ঘুরে আসছে, এখন আইসা বাসার সামনে নামলো। তো কবুতরের খাবার দিছি, ও দেখা কোনো ফিল নাই, ও হয়তো বা নামতেও পারে না আবার। তবে আশা করে করতেছি নাইমা যাবে আজকে, কারণ সকাল থেকে আমি ওরা না খাবায় রাখছি, কারণ আমি আজকে ছাড়বো এই প্ল্যান করেই, কারণ যদি খাবার খাওয়াই দিই সেক্ষেত্রেও আমার চিনবে না, এই কারণে ওরা ওরা আমরা একটু বুদ্ধি করে আর কি আটকায় রাখছি। আর এইদিকে আমাদের বাবুর বাচ্চাটা আল্লাহর রহমতে দেখেন আগুন আসছে, আগুন আল্লাহর রহমতে। কবুতরের চোখ দেখছেন, এইখান থেকে দেখেন কি মারাত্মক লাগে দেখতে।
বাবু মাদি লাল চুলি নর দিয়ে বাচ্চা ভরার পরে দেখেন। আর এদিকে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হইতাছে আমাদের এই বাচ্চাটা আর কি, বাবুর সাথে বাচ্চাটা, এই বাচ্চাটা বৈশা পড়ছে, ওর বিবি গোলের প্রয়োজন হইছে, মোজা পায়ের বাচ্চা হইছে। যদিও মোজা পায়ের বাবুদের পছন্দ না, কিন্তু তা ঘরের বাচ্চা, তারপরও দেখা যাক কি হয়, আল্লাহ ভরসায়। দেখেন আটে কীভাবে দেখেন, ওর বিবিকেলের প্রয়োজন। আমি সারা মার্কেট খুঁজছি, আমাদের এরিয়ার আশেপাশে যত ফার্মেসি আছে বিবিকেল পাইতাছি না, বিবিকের বাজার নাকি বন্ধ আপাতত। তো ওটা অনেক কার্যকরী একটা ওষুধ, ওইটার জন্য আমরা অপেক্ষায় আছি। গতকালকে থেকে আজকেও খুঁজছি, আমরা সন্ধ্যার পরে যে আবারও খুঁজবো, তো দেখি পাওয়া যায় কি না। আমি এই মুহূর্তে ছাদে যেতে চেয়েছিলাম এই কবুতরটার জন্য, এটা হচ্ছে আমাদের কাজ করা কবুতরটা, আপনারা দেখছিলেন যে আমি গত ভিডিওতে ছাড়ছিলাম এই কবুতরটা। তো এই কবুতরটা আসছে এখন, আমরা বাইরে থেকে আর কি দেখতে পারতেছিলাম না, এদিক থেকে এখন যাবো উপরে চিন্তা করছিলাম, তো কবুতর আইসা পড়ছে। আর এখন আমাদের খাঁচা থেকে দুই একটা কবুতর আড়াই দিয়ে দিলে ও নাইমা যাবে আশা করি। একেবারে নতুন কবুতর, যার কারণে ওরে নিয়ে আমরা কোনো রিস্ক নিতে চাই না। দোস্ত, আপনাদের একটা বিষয় শেয়ার না করলেই না, এই বাচ্চাটা একটু একটা রোগে আক্রান্ত, আমি দেখাই বাচ্চাটাকে ছাইরা। এ দেখেন, এই যে ঘাড়ের পাশ দিয়ে পশম নাই দেখছেন, এটা কিন্তু একটা রোগ, বাচ্চা কবুতরের একটা রোগ হয়। এই রোগটা অনেকের কাছে হয়তো বা হইছে, আপনারা হয়তো বা এই রোগের সাথে মোটামুটি সবাই পরিচিত আছেন কম আর বেশি। বাচ্চাটা যে দেখতেছেন, ওর কোনো চলাফেরায় কোনো প্রবলেম নাই, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই। আর প্রবলেমটা হইতাছে ওর শরীরের পশম, ঘাড়ের সাইডটা পশম থাকে না। এটা অনেকের হইতে পারে আপনার পিঠের উপর হইতে পারে, পিঠের নিচ দিয়ে হইতে পারে, লেজের পাশ দিয়ে হইতে পারে, পাখে পাশ দিয়ে হইতে পারে, ওর ঘাড়ের দিক দিয়ে হইছে। তো এই বাচ্চাটা খুবই একটা ওয়েটলেস বাচ্চা, ওর শরীরে ওয়েট খুবই কম। তো এই বাচ্চাটাকে আমরা নিয়মিত ক্যালসিয়াম দিতেছি। তো ক্যালসিয়াম আপনারা শুনছেন যে ক্যালসিয়াম শেষ বর্তমান মার্কেটে। তো ক্যালসিয়াম কালেক্ট করার পর আমরা আবার ওর ক্যালসিয়াম ঢুকাবো ইনশাল্লাহ। ওর ক্যালসিয়ামের খুবই ঘাটতি। দেখেন কবুতরটা দেখেন, আমাদের কাজ করা নরের বাচ্চাও ও খুব সুন্দর একটা ফুরফুরা বাচ্চা আসছিল, শুধুমাত্র এই রোগটার কারণে ওর একটু বিচ্ছিরি লাগতেছে। তবে ওর উঠতে কোনো প্রবলেম হবে না আশা করি এটার জন্য। ও যখন পরিপূর্ণ ফিট হবে তখন ও আমাদের বাসায় খুব সুন্দরভাবে উঠতে পারবে। আর ওরে আমরা খাওয়াবো অবশ্যই অবশ্যই বিবিকেল অথবা কেলডি। ফিটকির ভার্সন টু মহোদয় এখানে বসে আছে ওর ড্যাডিদের সাথে, মূলত যার বাবা পাশেই। তো এইখান থেকে ও টাকাটাকি করতেছে, ও মনে হয় এই খাঁচায় ঢুকতে চাইতেছে। আর এদিকে ওই নটটা ওইখানটা এখনো বসে আছে, ও নামবে কিনা জানি না, ঘাপটি মেরা বসে আছে। তো ওরা আমরা দুই দিন যাবৎ শুধু ছাইরা রাখছি, উড়াই নেই। তা আমাদের আপনারা জানেন যে রিসেন্ট ভিডিও আমরা দিতেছি না, অনেকের কমপ্লেন থাকে যে ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেই না, এটার কারণ অনেকটা আছে। আমি একা এত কিছু আমার পক্ষে সামলানো সামলানোটা অনেক টাফ বিষয়। অনেকে জানেন, যারা ইউটিউবিং করেন তারা অবশ্যই জানেন যে একা একা অন্তত এই জগৎটা একা একা চলাটা খুব টাফ। আপনার সাথে হয়তো বা কারো না কারো সাপোর্ট প্রয়োজন। এই ভিডিওর ক্যামেরাম্যানও এখন বর্তমান আমি, ভিডিওর মডেলও আমি, এডিটরও আমি, আপলোডার আমি, সবই আমি এখন বর্তমান। তো সবাই একটু ব্যস্ত, তো আমরা আশা করি ঈদের পরে এটা হইতেছে না। তো ঈদের পরে মোটামুটি আপনাদের একটা আপডেট আমরা পুরানের মতো করে দিতে পারবো, আগে যেগুলো দিছি। এখন যারা কবুতর বড় বড় কবুতর বাজ আছে সবাই মোটামুটি ব্যস্ত কোরবানির জন্য, তো এই কারণে আমরা কাউরে পাড়া দিতেছি না। ঈদের পর আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আগের মতো নিয়মিত ভিডিও হবে, আমরা হাট ধরে ধরে আপনাদের ভিডিও দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশা করি আপনাদের সাপোর্টে একদিন মিরাজ পিজন অনেক অনেক দূর আগায় যাবে ইনশাল্লাহ। কারণ আমি আপনাদের যে পরিমাণ ভালোবাসা পাইছি এই কবুতর জগতে আইসা, আমি আপনাদের বুঝাইতে পারবো না এটার জন্য আজ আমি কতটা হ্যাপি। এই কবুতর জগৎ একসময় আমার অনেক তুচ্ছ করছে, মূলত আমার ফ্যামিলি থেকে। আপনারা অনেকে জানেন যে কবুতর জগৎটা ফ্যামিলিগত কোনো সাপোর্ট কেউ দেয় না, ঠিক আছে? আমাদের এগুলো বিশাল হিস্টোরি, এগুলোতে আমরা না যাই, কারণ এগুলো বলতে গেলে অনেক সময় লাগে, ঠিক আছে? তো কবুতর জগৎটা হইতেছে একটা সাপোর্টের বিষয়। আপনার যদি সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে আপনি কবুতর পালতে পারবেন, আপনার কোনো টেনশন মুক্ত ছাড়া, ঠিক আছে? আমরা চাইলেও কোথাও ঘুরতে যেতে পারি না এই কবুতরের জন্য আর কি, দুই দিন চার দিন পাঁচ দিনের জন্য ঘুরতে যেতে পারি না, ফ্যামিলির সাথে একসাথে নিয়ে যেতে পারি না, এর কারণ কেউ না কেউ রেখা যেতে হয়। যেমন আমার ভাই কবুতরের সম্বন্ধে বুঝে, খাবার বুঝে, ছোটোটা কবুতর নিয়ে অত একটা মাথা ব্যথা নাই, ও খেলাধুলায় ব্যস্ত, ঠিক আছে? তো মূলত আমি আর আমার ভাই, তো ভাই এখন কর্মজীবনে ব্যস্ত, আর আমি কবুতর নিয়ে আসি আপাতত। তো আমি চাইতেছি এটা নিয়েই থাকতে, কিন্তু এটা নিয়ে থাকতে গেলে আমার অনেক অর্থের প্রয়োজন, সেটা আমার ইউটিউব দিয়েই কামাইতে হবে। আশা করতেছি আপনারা আমার সাপোর্ট করবেন, যেটা যাতে আমি আপনাদের এই জগতে থাইকা কিছু টাকা আর্ন করে নিজে চলতে পারি এবং এই লাইনটা চালাইতে পারি, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। এইদিকে মালে নেমে গেছে এখন, আমি এখন টেনশন মুক্ত ও পুরোপুরি বাসা বাড়ি চিনে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।